মুখে খাম্বা যে খামবাগুলো আছে না কোন স্কু আছে না একটা বাচ্চা খোলা শুরু করছে একটা খুলছে একটা খুলছে একটা বাকি আমি দূরছি দিছি দূর হ্যাঁ না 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 আ বুঝেন না পতো শিশু যেগুলো গাম খায় একটা ছেলে স্কুপ আরটা খোলা বাকি ওটুক আমি গিয়েছিলাম পালায়ে গেছে ও আচ্ছা আচ্ছা একটু ওই মুকে দেখবেন কয়টা খাম্বা চেক করলে ওই স্কুপগুলো দেখে নিচে দেখেন বট একটা খুলি যাচ্ছে থেকে